হাঁসের ডিমের পাতলা রেসিপি করেছি। দেখো, আমার হাঁসের ডিমটি আগে সিদ্ধ করে সুতো দিয়ে কেটে পিস পিস করে নিয়েছি, নিয়ে ডুব রেডি করে ভাজা করে নিয়েছি। আলুও দেইনি, টমেটো দিয়ে দেখো আমার হাঁসের ডিমের রেসিপিটা করেছি। ফোড়ন দিয়েছি, পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, জিরা, গোটা জিরা, পেঁয়াজ, গোটা জিরা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, এটি সব কিছুই লাগছে। পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, রঙের জন্য কাশ্মীরি লঙ্কা, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা, সব কিছু ফোড়ন দিয়ে ভালো করে কষে আমি হাঁসের ডিমের রেসিপিটা করেছি। আমার এখন আমি একটু গরম মশলা দিয়েছি। দেখো আমার হাঁসের ডিমের রেসিপিটা কি সুন্দর হয়েছে। এখন আমি সার্ভ করে নেব, গ্যাসটা অফ করে দেব। আজকে হাঁসের ডিমের রেসিপিটা তোমাদের সামনে শেয়ার করেছি। দেখো কি সুন্দর কালারটা এসেছে। টমেটো দিয়ে আমি হাঁসের ডিমের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। হাঁসের ডিমের রেসিপি তোমরা সবাই আমাকে লাইক কমেন্ট করে জানাবে। তোমরা তো হাঁসের ডিম তো দেখেইছ। এই যে দেখো হাঁসের ডিমের রেসিপিটার রঙটা কি সুন্দর হয়েছে, দুর্দান্ত, খুব টেস্ট। পোলট্রি ডিমের থেকে হাঁসের ডিমের রেসিপিটা দারুণ। আমাকে জানাবে। তোমরা সবসময় আমাকে আনন্দ দাও।